ফেলনা জিনিস ব্যবহার করে লাখ টাকার ব্যবসা শুরু। একটি বাতিল কাগজের রোল শৈল্পিক দক্ষতায় তৈরি হচ্ছে নয়নাভিরাম ফুলদানি, যা হয়তো সাধারণ মানুষের কল্পনার বাইরে। শুধু ফুলদানি নয়, কাগজের রিল দিয়ে তৈরি হচ্ছে নানান জিনিস। সেই সমস্ত জিনিস দারুণ চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে সোনাঝুরি হাটে। এবার সেই আকর্ষণীয় জিনিস উলুবেড়িয়া বইমেলা সোনাঝুরি হাটে। এমন জিনিস অন্য কোথাও অমিল প্রায়।
এটা রোল দিয়ে বিগত কয়েক বছর আগে, চার বছর আগে আমি একটা রোল পেয়েছিলাম, সেই রোলটাকেই আজকে আমি কাজে লাগিয়েছি এবং এই রোলটার মধ্যেই আমি পেন্টিং করছি, বিভিন্ন রকমেরভাবে বিভিন্ন কারুকার্যের মধ্যে করছি। এবং ওই রোল দিয়ে আজকের আমি ফুলদানি করতে করতে আমি আজকের ওই ফুলদানি থেকেই আমি ফার্নিচার বানাচ্ছি। যেরকম ধরুন dining table, tea table, centre table, টুল, এবং যে টুলে আপনারা সারা বছর কাগজের টুলে আমরা সারা বছর আমরা বসতে পারবেন, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি।
মেলা বা হাট প্রাঙ্গণে শিল্পী নিজে হাতে নকশা করছেন ফুলদানির উপর, যা দেখতে রীতিমতো ক্রেতাদের হুমড়ি খাওয়া ভিড়। আসলে এখানে মেলায় বহু জিনিস রয়েছে, তবে এমন আকর্ষণীয় জিনিস অনেকেই প্রথম দেখছেন, যার ফলে চোখ পড়লেই থমকে দাঁড়াচ্ছে মানুষ। এতেই অল্প দিনে ভুরি ভুরি অর্থ লাভ শিল্পীর। রীতিমতো উলুবেড়িয়া এই বইমেলায় চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে এই জিনিস। কাগজ ও লেস বা অন্য কোনো জিনিস ব্যবহার শেষে পড়ে থাকে কাগজের রিল। সাধারণত সেই রিল বাতিল ফেলনা, তবে অনেক সময় জ্বালানির কাজে ব্যবহৃত হয়। কিন্তু এই বাতিল জিনিস যে সুন্দর আকার দেওয়া যায় তা প্রথমবার করে দেখিয়েছেন শিল্পী জয়ন্ত অধিকারী।
পারবেন না। ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের ওপরে যে গ্লাস কাঁচ হয় সেই কাঁচের মধ্যেও আমরা পেন্টিং করছি, কিন্তু আসল যে থাম্বাটা যেটা থাকে আর কি, যার ওপর দাঁড়িয়ে থাকে, সেটা যে চারটে থাম হয় সেটা কিন্তু কাগজের রোলের মধ্যেই আমরা করেছি। এটা হচ্ছে আজ থেকে চোদ্দো বছর আগে আমার আর্টের স্কুল এবং আমার ছাত্রছাত্রী পায়ের তলায় একটা আমাদের এই আর্ট পেপার, একটা চার্ট পেপার যেটা বাচ্চারা ড্রয়িং করে, সেই চার্ট পেপার পড়েছিল। সেই চার্ট পেপারকেই আজকের আমি রূপ দিয়েছি, বিভিন্ন আঙ্গিকে আমি এই জিনিস তৈরি করছি। এটা পুরো ফ্লাওয়ার ওয়াশ হচ্ছে এবং গ্লাসের মধ্যে কাঁচ যেটা হয় সেই কাঁচের মধ্যে আবার আমাদের পেন্টিং হয় এবং ওটা আমি লেগটা করি, লেগ করলে ওর মধ্যে আমাদের আবার ওটা ডাইনিং টেবিল হয়ে যায়। এবং আয়না, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলেও কিন্তু আমরা রোলের যেটা আমাদের ওপর নির্ভর করে আর কি, যেটা ভারীটা থাকে সেই রোলের মধ্যেই থাকবে। অর্থাৎ এই রোলটা কিন্তু আমি খুব মূল্যবান জিনিস আমি নিজের থেকে তৈরি করেছি। এইটা বিভিন্ন আঙ্গিকে করছি, ওইটাকে আমরা আবার পেস্টিং করছি, এমনভাবে পেস্টিং করছি যে কোনো আঠা লাগছে না। বেশিরভাগ হচ্ছে আমাদের টেপিং, আমাদের যে বাইরে বাইরে থেকে যে টেপিং এবং টেপের যে কাজ হয়, আমরা বিদেশ থেকে টেপ সংগ্রহ করি, সেই টেপটা দিয়ে আমরা ফার্নিচারও হচ্ছে, আবার বিভিন্ন আঙ্গিকে আমরা এটাকে রূপ দিচ্ছি, একটা সৌন্দর্যের রূপ দিচ্ছি।
তার মধ্যে পেন্টিং করছি। ট্রান্সপারেন্ট সিট হচ্ছে যে সিটটা স্বচ্ছ কাঁচের মতো হয়, সেই কাঁচের মতো যে স্বচ্ছ সিটটা থাকে তার মধ্যেই আমরা বেশি কারুকার্যটা করছি, রঙের কারুকার্য। এবং আমার কারখানা অন্তত কম করে ছজন থেকে সাতজন হাউসওয়াইফ কাজ করছে। হ্যাঁ, প্রথম হচ্ছে আমি এটা যখন আমি দেখলাম যে আর্ট পেপারটা পেয়েছি, আমি আমার ছাত্রীকে বললাম তুমি আর্ট পেপারটা নিয়ে এসো, এবং নিয়ে আসার পরে ওটা ফ্ল্যাট করলাম। ফ্ল্যাট করে আমি বললাম আমি আঁকি বুকি কিছু ফুল তৈরি করে দিলাম। তৈরি করার পরে আমি বললাম ওই যে সাদা অংশটা করে তুমি ব্যাকগ্রাউন্ডটা কালো করো, এবং ওটা আমি রাউন্ড করে ঘুরিয়ে রাখলাম। দূর থেকে দেখলাম বা বেশ সুন্দর হচ্ছে তো, তাহলে এটাই ফুলদানি হয়ে যাবে। আমি কিছুটা ফুল দিয়ে দিলাম, তারপর সেটাই ফুলদানিতে রূপ দিলাম আর কি। তারপরে থেকে আমি আস্তে আস্তে রে চোদ্দো বছর হয়ে গেল আমার এই হাতের কাজ। তার মধ্যে আমি দু আড়াই লাখ টাকা দিয়ে আমি মেশিন তৈরি করেছি এবং আমি ভেরি ভেরি সাকসেসফুল করতে পারিনি, এবং আমি স্বাধীনভাবে আমি আমার প্রোডাক্টটা বিক্রি করছি এবং লাখ লাখ টাকা আমি এটার business আমি গোছাতে পারছি খুব অল্প পুঁজির মধ্যে। এটা বিশেষ আকর্ষণ যে খুব অল্প পুঁজি, কিন্তু বিভিন্ন আঙ্গিকে এটা তৈরি করে আমি আজকে ফেমাস হতে পেরেছি এবং আপনাদের সহযোগিতা আমরা ফেমাস হতে পারবো।
এক একটা মেলায় সর্বোচ্চ কত পরিমাণ বিক্রি করতে পারেন?
সর্বোচ্চ আমার প্রায় অন্তত দু আড়াই লাখ টাকার আমার প্রোডাক্ট বিক্রি হয়।
এর দাম?
এতে অর্থনৈতিক লাভের পরিমাণও ভালো। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।